গাইস, আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা খুলনা শহর থেকে খুব সহজেই নিমবাগানে যাবা। আর এই জায়গায় যাওয়ার সময় আমার সাথে একটা ঘটে মারাত্মক দুর্ঘটনা। যেহেতু আমরা এই জায়গায় সাইকেলে করে গিয়েছিলাম, তো আমাদের ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। তো সবকিছুই দেখাবো আজকে তোমাদের। খুলনা থেকে কিভাবে তোমরা নিমবাগানে যাবা, কত টাকা খরচ পড়বে, কত সময় লাগবে যাইতে, সবকিছুই থাকবে আজকের ভিডিওটাতে। তো ভিডিওটা কোনোভাবে স্কিপ করো না, আমার সাথেই থাকো। তো যাত্রাটা শুরু করেছিলাম খুলনা গল্লামারি থেকে। খুলনা থেকে তোমরা নিমবাগান দুইভাবেই যাইতে পারো, খুলনা গল্লামারি থেকে আর একটা হচ্ছে রূপসা ঘাট থেকে। তো খুলনা থেকে নিমবাগানে যেতে হলে তোমরা চলে আসবা খুলনা গল্লামারি। খুলনা গল্লামারি থেকে তোমরা খুব সহজেই ইজিলি রূপসার অটো পেয়ে যাবা। তো যাবার পথে এক রিক্সাওয়ালা মামার ভুলের জন্য আমি আমার সহপাঠীর সাইকেলের সাথে মাইরে দিই, যার কারণে পড়ে যায়, পায়ে অনেক ব্যথা পাই। কি বলবো, কিছু রিক্সাওয়ালা মামারা আছে তারা রাস্তা দিয়ে রিক্সা চালায় না, পেলেন চালায়। যাই হোক, বাদ দি বিষয়টা। তো গল্লামারি থেকে কিন্তু তোমরা খুব ইজিলি রূপসার অটোগুলা পেয়ে যাবা। এই অটোতে করে তোমাদের রূপসা যেতে ভাড়া নেবে মাত্র তিরিশ টাকা। যদি রিক্সাতে করে যাও তাহলে সেক্ষেত্রে ভাড়া আরেকটু বেশি নিতে পারে। গাইজ, তোমাদের আরেকটা পরামর্শ দিব, তোমরা যদি গল্লামারি ব্রিজটা পার হয়ে তারপরে যদি অটোতে ওঠো তাহলে অনেক ভালো হবে। কারণ গল্লামারি ব্রিজে এত ভিড়, তো ব্রিজের আগে থেকে যদি তোমরা অটোতে ওঠো তাহলে অনেক সময় জ্যামে বেঁধে যাবে, যার কারণে রূপসা ব্রিজ যেতে তোমাদের অনেক সময় লাগতে পারে। তাই তোমাদের অবশ্যই বলবো যে ব্রিজটা পার হয়ে তারপরে তোমরা অটোতে উঠবা, সেক্ষেত্রে তোমাদের অনেক ভালো হবে। গাইজ, তোমাদের সাথে কথা বলতে না বলতেই চলে আসলাম খুলনা রূপসা ব্রিজ। খুলনার ভিতর এই রূপসা ব্রিজটা কতটা যে সুন্দর সেটা আমার থেকে তোমরা অনেকেই ভালো জানো। তো খুলনা থেকে এই রূপসা ব্রিজের ভাড়া নেবে তিরিশ টাকা। এরপরে তোমরা অবশ্যই এই ব্রিজটা পার হয়ে তারপরেই তোমাদের নিমবাগানে যেতে হবে। তো অটোতে যদি রূপসা ব্রিজে এসে নামো, তারপরে তোমরা আরেকটা অটোতে ঠিক করে নিমবাগানে বললেই তোমাদের কিন্তু খুব সহজেই অটোওয়ালা মামারা নিয়ে যাবে। সেক্ষেত্রে ওইখান থেকে অটোওয়ালারা মামারা তোমাদের কাছ থেকে ভাড়া নিতে পারে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। তো খুলনা থেকে তোমরা যদি রূপসা ব্রিজ আসো সেক্ষেত্রে তোমাদের পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে। আর আমার মতো যারা সাইকেল চালাইতে বা সাইকেলে করে ট্রাভেল করতে ভালোবাসো তাদের আর একটু বেশি সময় লাগতে পারে। সাইকেল চালাতে চালাতে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এইভাবেই বাসায় না বলে যে কত ঘুরতে গেছি সাইকেলে করে তা বলার বাইরে। সো ফাইনালি রূপসা ব্রিজটা পার হয়ে রূপসা ব্রিজের নিচে চলে আসলাম। এরপরে যে বাম পাশের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়েই তোমাদের নিমবাগানে যেতে হবে। বর্তমানে এই রাস্তার অবস্থাটা কিন্তু বেশ খারাপ, তো তোমরা একটু সাবধানে কিন্তু এই রাস্তা দিয়ে যাবা। তো এই রাস্তা দিয়ে সামনের দিকে এগোলেই তোমরা এই সুন্দর গ্রামটি দেখতে পাবা। এই গ্রামটির নাম হচ্ছে ঝাপসা। এই গ্রামটা খুবই সুন্দর। এরপরে তোমরা আরেকটু সামনের দিকে এগোলেই এই সুন্দর নিম বাগানটি দেখতে পাবা। বর্তমানে এই জায়গাটিতে খুলনা কিংবা খুলনার বাইরে থেকে অনেক মানুষ প্রতিনিয়ত এই জায়গায় ঘুরতে আসতেছে।
এক পাশে সুন্দর নদী আর এক পাশে এই সুন্দর নিম বাগান তোমাদের অবশ্যই মুগ্ধ করবে। এই জায়গায় যেহেতু আমরা সাইকেলে করে গেছিলাম, তো আমাদের যাইতে আসতে বেশ কষ্ট হয়ে গেছিলো। তো ফেরার পথে আমরা খুব অসুস্থ হয়ে পড়ছিলাম। এত দূরের পথ সাইকেলে করে ট্রাভেল করার পরই বুঝতে পারলাম যে কতটা কষ্ট হয়ে গেছে আমাদের সবার। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। গাইস, একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট করা লাগে, কিন্তু আপনারা যখন একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেন তখন সেই কষ্ট আর কষ্ট থাকে না। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।